খুব তাড়াতাড়ি পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে। আমরা সাত দিনের মধ্যে বিজেপিকে পশ্চিমবঙ্গ থেকে নিঃশেষ করে দেবো। তারা নতুন একটা কায়দা শুরু করেছে, করোনা ভাইরাস, যেটা সম্পূর্ণ গুজব এবং ওয়ান পার্সেন্ট যদি হয় সেটা থাউজেন্ড পার্সেন্ট করে বড় করে করা হচ্ছে। দিলীপ ঘোষের বডিগার্ড যদি তিনি ওপার বাংলার মানুষ হন, তিনি যদি এই আইনটা পড়েন তাহলে দিলীপ ঘোষের অবস্থা বারোটা পঁচিশ করে দেবে। সরকারের ক্ষমতা থাকে আমাদের গ্রেপ্তার করুক। যদি বন্ধু, ভারতবর্ষ এক ভয়ানক বিপদের মধ্যে আছে। তার কারণ হচ্ছে দু হাজার পঁচিশের মধ্যে হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে হবে কেন্দ্রীয় সরকারকে, অর্থাৎ আরএসএস এবং বিজেপিকে। কারণ উনিশশো পঁচিশ সাল থেকে ওদের এইটাই ভাবনা, গোলওয়ালকার থেকে সাভারকার থেকে শুরু করে দেওরাস থেকে মোহন ভগবত পর্যন্ত সকলেই বলেছেন ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য পরিচালিত হিন্দু রাষ্ট্র হবে, যেখানে দাস থাকবে দেশের পঁচাশি ভাগ মানুষ। যার জন্য এনআরসি, এনপিআর, সিএএ করতেই হবে। বন্ধু, খুব তাড়াতাড়ি পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে। খুব তাড়াতাড়ি পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে। তার কারণ হলো three fifty six three fifty সিক্সের যেটা রাষ্ট্রপতি শাসন, তার ঠিক আগে three fifty five three fifty five অর্থাৎ কেন্দ্রীয় সরকার রাষ্ট্র রাজ্য সরকারকে উপদেশ দিচ্ছে, নামা দিচ্ছে বা অ্যাডভাইসারি দিচ্ছে। কতবার অ্যাডভাইসারি দিতে পারে? সাতবার। আমার যেটা জানা সাতবার। অলরেডি সাতবার দেওয়া হয়ে গেছে, আর কোনো স্কোপ নেই। এখন সাতবার অ্যাডভাইসারি দেওয়া হয়েছে, তথাপি পশ্চিমবঙ্গ সরকার কিছুতেই কেন্দ্রীয় সরকারের সঙ্গে হাত মেলাতে চাইছে না regarding N R C, N P R, C A A. N R C, N P R, C A A দু হাজার তিনের সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের চোদ্দোর ক ধারা, সেখানে বলা হচ্ছে প্রতিটি রাজ্য এনআরসি, সিএ, এনপিআর, এনআরসি এবং এনপিআর করতে হবে। এবং পয়লা এপ্রিল থেকে এনপিআর শুরু হচ্ছে সারা ভারতবর্ষে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় দুই একটা উভয় সংকটের মধ্যে পড়েছে। একদিকে মানসিকভাবে তিনি পশ্চিমবঙ্গের এত প্রায় চার কোটি, আমি কম বলেছিলাম, পাঁচ থেকে ছয় কোটি বা তারও বেশি বাঙালি উদ্বাস্তু ভাইরা যারা আটচল্লিশ সালের পরে এসছে এবং এপার বাংলার লোকেরা যাদের কাগজপত্র নেই, এই মানুষগুলো চিরকালের জন্য কৃতদাস হবে।
এই এই হওয়ার বিরুদ্ধে, কাউকে কৃতদাস না করার বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছে পশ্চিমবঙ্গে এনআরসি, সিএ, এনপিআর করবে না, যার জন্য একটা সাংবিধানিক সংকট দেখা দিয়েছে। এবং পশ্চিমবঙ্গের একদিকে একটা অবাক কাণ্ড, দিল্লিতে মাত্র কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে কেন্দ্রীয় সরকার, হিন্দুত্ববাদী সরকার সরাসরি পুলিশ দিয়ে এবং তাদের খুনি বাহিনীদের দিয়ে প্রায় দুশোর বেশি মুসলিম ভাইদের হত্যা করেছে। সরকারের ভাষায় হয়তো পঞ্চাশ কি বাহান্ন জন ভারতীয়, কিন্তু আসলে এটা অনেক বেশি। তথাপি বহু চেষ্টা করেও, বহু মসজিদ ভেঙেও তারা হিন্দুরা মানে দাঙ্গা ছড়াতে পারেনি। আরএসএসের মূল দুটো হিন্দু রাষ্ট্র করার জন্য, সমস্ত মানুষকে বোকা বানিয়ে দাস বানানোর জন্য পঁচাশি ভাগ মানুষকে দুটো রাস্তা ছিল। একটা ধর্মের সঙ্গে রাজনীতিকে যোগ করে দেওয়া, যেটা ওরা করতে পেরেছে। দ্বিতীয়টা হচ্ছে দাঙ্গা লাগিয়ে দেওয়া, যেটা ব্রিটিশ যুগ থেকে তারা সবসময় দাঙ্গা লাগিয়ে লাগিয়ে দেশভাগটা ঠিক এভাবে গ্রেটার ক্যালকাটা কিলিং এভাবেই আরএসএস করিয়েছিল সুকৌশলে, ঠিক সেইভাবে কিন্তু এক অদ্ভুত সময়ের মধ্যে এসেছে যেখানে দিল্লিতে কিছুতেই দাঙ্গা লাগাতে পারলো না, এত মানুষকে হত্যা করে দিল। দেখা গেল মুসলমান হিন্দু উভয়ই মারা গেছে। মুসলমানরা মসজিদ বুক দিয়ে আগলেছে হিন্দুদের, আর হিন্দু ভাইরা মুসলমান ভাইকে রক্ষা করার জন্য প্রাণ পর্যন্ত দিয়েছে। সুতরাং হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে পারলো না। ফলত এখন তারা নতুন একটা কায়দা শুরু করেছে, করোনা ভাইরাস, যেটা সম্পূর্ণ গুজব এবং ওয়ান পার্সেন্ট যদি হয় সেটা থাউজেন্ড পার্সেন্ট করে বড় করে করা হচ্ছে। তাই পশ্চিমবঙ্গের অবস্থা এতটাই খারাপ, যে কোনো সময় পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার মধ্যে মতো সমস্ত পরিস্থিতি তৈরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমাদের যারা, আমি মানিক ফকির, ইমতিয়াজ মোল্লা, প্রসূন প্রসেনজিৎ বসু কি রঞ্জিত সুর কি বিপ্লব বাবু কি প্রিয়ংবদা দেবী, যারা এনআরসি বিরোধী আন্দোলন করছি, এনআরসি এনপিআর সি এর বিরুদ্ধে প্রতিবাদ করছি, মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক দল আমাদের আটকে দিচ্ছে কেন? এটা একটা বড় প্রশ্ন। একদিকে তারাও বলছে সিএ এনআরসি এনপিআর করতে দেবো না, আমরাও বলছি সিএ এনআরসি এনপিআর করতে দেবো না। অর্থাৎ এর পিছনে অন্য কোনো কারণ আছে, হয়তো এমন কোনো কায়দাবাজ লোক আছে, এমন কোনো বদমাইশ লোক আছে যে মমতা ব্যানার্জিকে ভুল পথে চালিত করছে এবং প্রচুর টাকার বিনিময়ে নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় সরকার এরা পারে না এমন এমন কাজ খুব কম আছে। কোটি কোটি টাকা দিয়ে মমতা ব্যানার্জির অ্যাডভাইসারকে কিনে নিলেও নিতে পারে। যার জন্য মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী বন্ধু চিনতে পারছেন না। আমাদের বক্তব্য, যদি পশ্চিমবঙ্গকে রাষ্ট্রপতি শাসন থেকে জারি করতে হয়, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আপনি সংবিধান মেনে পশ্চিমবঙ্গে এনআরসি এনপিআর করুন।
আমরা যারা গণ আন্দোলন করছি, সেই গণ আন্দোলনের মধ্যেই সিপিএম, কংগ্রেস, তৃণমূল সমস্ত মানুষরা আছি, সব প্রত্যেকে আমরা আছি। আমরা সাত দিনের মধ্যে বিজেপিকে পশ্চিমবঙ্গ থেকে নিঃশেষ করে দেবো। আপনি খালি মমতা ব্যানার্জি দিদি, আপনি খালি আপনার পুলিশকে বলবেন আমাদের বিরক্ত না করতে, এবং আপনার মূর্খ রাজনৈতিক নেতাদের, যেমন ক্যানিংয়ের শওকত মোল্লার মতো বদমাইশ মানুষদের, তাদেরকে শিখিয়ে দেবেন যে আমরা আপনাদের শত্রু নই, আমরা একসঙ্গে আন্দোলন করছি। তার কারণ আমাদের যদি সুযোগ দেন, আমরা সিএএ আইন, যে আইনে আবেদন করলেই মানুষ চিরকালের জন্য ডিটেনশন ক্যাম্পে যাবে, সেই আইনটা আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো। আর যদি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে দিই, তাহলে দিলীপ ঘোষের বডিগার্ড যদি তিনি ওপার বাংলার মানুষ হন, তিনি যদি এই আইনটা পড়েন, তাহলে দিলীপ ঘোষের অবস্থা বারোটা পঁচিশ করে দেবে। তার কারণ এটা কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ মিথ্যা। আজ কেন্দ্রীয় সরকার ভয়ানকভাবে আপনার কি তৃণমূল সরকারের ওপর চাপ দিচ্ছে, অনেক অন্যায় তৃণমূল সরকারকে মেনে নিতে হচ্ছে, কারণ সে রাষ্ট্রপতির শাসনের হাত থেকে বাঁচতেও চায়, আবার এনআরসি এনপিআর বন্ধ করতে চায়। তাই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা এনআরসি বিরোধী আন্দোলনের সমস্ত বন্ধুদেরকে বলছি, আপনারা কোথাও উঠবেন না, অবস্থান যেখানে করছেন করুন, সরকারের ক্ষমতা থাকে আমাদের গ্রেপ্তার করুক। যদি আমাদের অবস্থান তুলতে হয় তার আগে ক্যানিং লাইন, বারুইপুর লাইন, বনগাঁ লাইনের ট্রেন বন্ধ করতে হবে, কারণ প্রতিদিন কয়েক লক্ষ মানুষ গায়ে গা লাগিয়ে জড়াজড়ি করে ট্রেনে আসা যাওয়া করে, তাদের এটা জীবিকা, বাঁচার জন্য এইরকম লক্ষ লক্ষ মানুষ আসে, কই সেখানে তো বন্ধ করতে পারছে না। তাহলে মূল গল্পটা হচ্ছে এনআরসি, এনপিআর, সিএএ বন্ধ করার জন্য নানা রকম কৌশল নিয়েছেন। তাই পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার জন্য তার আগের থ্রি ফিফটি ফাইভের যা যা করার কথা ছিল, সাতটা অ্যাডভাইসারি পশ্চিমবঙ্গকে দেওয়া হয়ে গেছে, আর কোনো সুযোগ নাই। সুতরাং যে কোনো সময় রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমার অনুরোধ, আপনারা সাত দিনের জন্য আমাদেরকে এই সুযোগ করে দিন, আমরা অন্তত গ্রামগঞ্জে প্রতিটি মানুষের কাছে আইনের কথাটা পৌঁছে দিই, যাতে রাষ্ট্রপতি শাসন হওয়ার পরে সিআরপিএফ মিলিটারিরা যদি গোটা পশ্চিমবঙ্গকে ঘিরে ধরে এবং তা দিয়ে যদি পশ্চিমবঙ্গে এনপিআর করতে সচেষ্ট হয়, চেষ্টা করে, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ এই সমস্ত এনপিআর এবং মোদি বা মোদি অমিত শাহের চক্রান্ত পুরোপুরি আটকে দিতে পারবে। আপনারা যদি আপনারা যদি এইটা আমাদের করার সুযোগ দেন, আখেরে রাষ্ট্রপতি শাসন হয়ে গেলেও আপনি আবার ফিরে আসবেন, ড্যাং ড্যাং করে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মানুষের মাথার উপর থাকবেন। আপনারা দয়া করে পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমার অনুরোধ, আপনারা এনআরসি, এনপিআর, সিএ করার জন্য আমাদের গ্রামে গঞ্জে প্রচার করার সুযোগ দিন। সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি বাদে সমস্ত রাজনৈতিক দল, সমস্ত গণসংগঠন আমরা আজ এক হয়ে গেছি। দিদির কাছে আমার অনুরোধ, আমাদের কাজ করার সুযোগ দিন, যাতে রাষ্ট্রপতি শাসন জারি হলেও পশ্চিমবঙ্গে বিপদের মধ্যে পশ্চিমবঙ্গের মানুষকে বিপদে পড়তে না হয়।